হাইকোর্টের নির্দেশে দীর্ঘ টালবাহানার পর অবশেষে বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হল বড়ইয়ার বিধায়ক জীবনকৃষ্ণের বিতর্কিত কার্যালয় ভবন আর এই ভবন ভাঙতে গিয়ে কার্যত নাটকীয় ঘটনার সাক্ষী মুর্শিদাবাদের বড়ইয়া ব্লকের আফ্রিকা মোড় সংলগ্ন এলাকার বাসিন্দারা দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বড়ইয়া বিধানসভায় জয়ী হওয়ার পরে বিধায়ক জীবনকৃষ্ণ সাহা অবৈধভাবে ভবন তৈরি করেন বলে অভিযোগ নির্মিত হওয়া এই ভবনটি বিধায়ক কার্যালয় তথা তৃণমূল ভবনটি নির্মাণ হওয়ার পরে স্থানীয় এক বাসিন্দা ভবনটি সরকারি জায়গায় রয়েছে বলে হাইকোর্টের দ্বারস্থ হন আর সেই অভিযোগের ভিত্তিতেই শুরু হয় তদন্ত তারপর একের পর এক বাহানা এদিকে কলকাতা হাইকোর্টের নির্দেশ মতোই ভবনটি ভাঙার জন্য সবকিছুর প্রস্তুতি ছিল তবে ভাঙতে গিয়ে প্রশাসন এবং পুলিশের বাধার মুখে পড়েন স্থানীয় তৃণমূল নেতৃত্ব এবং ভবনের একাংশের মালিক বড়ইয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের শাসকের প্রধান জ্যোৎস্না খাতুন বুলডোজারের সামনে দাঁড়িয়ে ভবন ভাঙতে বাধা দিলে পুলিশ গ্রাম পঞ্চায়েতের ওই প্রধানকে কার্যত টানা হেঁচড়া করতে থাকে বলে অভিযোগ হেনস্থার সঙ্গে ওই এলাকা থেকে সরিয়ে দেওয়া হয় তাকে এমনটাও অভিযোগ চোখের জলে ভাসিয়ে কার্যত গ্রাম পঞ্চায়েতের প্রধান জ্যোৎস্না খাতুন জানিয়েছেন সম্পূর্ণ বেআইনিভাবে আদালতের পক্ষ থেকে রায় বের করে ভবনটি ভাঙা হচ্ছে অপরদিকে আদালতের পক্ষ থেকে ভাঙার জন্য যে জায়গার কথা বলা হয়েছে সেই জায়গার মধ্যে ভবনটি পড়ে না এ কথা একাধিকবার প্রশাসনকে জানানোর পর তারপরেও ভবনটি ভেঙে দেওয়া হলো এমনটাই অভিযোগ জানিয়েছেন তারা পাশাপাশি তারা হুঁশিয়ারি দিয়েছেন ভবিষ্যতে তারাও কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হবেন জলাই নয় আপনার আগে বিষয়টা উল্টো করে দেখালে হবে না ঠিক আছে এখানে হাইকোর্টের নির্দেশকে মহামান্য হাইকোর্ট যেখানে যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশকে ফলো করা বা সেই নির্দেশকে পালন করা সেটা সকলেরই সবারই কাজ সেটা আপনারা জানেন তো সেই মতনই ব্যাপার আপনারা যে দলীয় কার্যালয়ের কথা চলছেন বা দলীয় আপনি কিছুক্ষণ আগে আপনি বলছিলেন শুনলাম যেটুকু যে নাকি বিধায়ক কার্যালয় ভাঙা হচ্ছে এরকম কোনো বিষয় নাই এখানে করা হয়েছিল যাই হোক আইনের জটিলতা সেটা রয়েছিল সেটা আইন মরফি যেটা কাজ সেটা আইনকে আইনের মারফতে সে কাজ হবে দেখুন বিধায়ক যে বিষয়টা আপনি বলছেন যে বিধায়ক বসতেন আর বসতেন এখানে তো ঘর হয়েছে বসতো এমনি তো অনেকে অনেকের ঘরে ওঠা বসা করে সেটা তো আপনার আপনি দলীয় কার্যালয় হিসাবে যদি দেখেন সেটা তো তো বিষয় নয় আপনারা তো দেখতে পাচ্ছেন যে সমস্ত ঘরগুলো রয়েছে সে ঘরগুলোতে অনেক দোকানদার রয়েছিল। অনেক হার্ডওয়্যারের দোকান রয়েছেন মার্বেল টাইলসের দোকান রয়েছেন অনেকে ভাড়া নিয়ে সেখানে ব্যবসা করছিলেন হঠাৎ যাই হোক হাইকোর্ট একটা নির্দেশ দিয়েছে সেই নির্দেশকে আপনার ফলো করতে হচ্ছে সেই ফলো অনুযায়ী এখানকার পুলিশ প্রশাসন যারা রয়েছেন তারা কাজ করছেন দলীয় পতাকা নয় কিছুদিন আগে আমরা দলের প্রতিষ্ঠাতা দিবস পালন করেছিলাম তো সেভাবে সে পতাকাটা ওখানে লেগেছিলো দলীয় কার্যালয় হিসাবে নয় অনেক জায়গাতেই আমাদের দেখতে পাবেন আমরা মেন কিছু কিছু পয়েন্টে আমরা অনেক সময় আমরা দলের যে প্রতিষ্ঠাতা দিবস বা দলের যে কর্মসূচি থাকে অনেক জায়গায় আমরা পালন করি তার মানে এই জায়গা নয় যে সেই জায়গাটা কার্যালয় হয়ে যায় এটাই হচ্ছে বিষয়